ঈদ আসে, কিন্তু ফিলিস্তিনেরা হাসে না কেউ। ঈদ আসে, নতুন জামা আসে, মিষ্টির ঘ্রাণে ভরে ওঠে ঘরবাড়ি। শিশুরা দৌড়ে বেড়ায়, হাতে বেলুন, মুখে হাসি। পাড়ামহল্লায় তাকবীর ধ্বনি ওঠে। ঈদের নামাজে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় মানুষ। কিন্তু ফিলিস্তিনে হাসে না কেউ। ঈদের দিনও ওখানে ঘুম ভাঙে গোলার শব্দে। নতুন জামা নয়, গায়ে ধুলোর চাদর। মিষ্টির ঘ্রাণ নয়, বাতাসে বারুদের গন্ধ। শিশুটি জিজ্ঞেস করে, মা, আজ ঈদ, তাহলে বাবা কোথায়? কোনো উত্তর নেই, কারণ বাবার কবরের উপর দাঁড়িয়ে আছে সে। এক বোন তার ভাইয়ের জন্য খেজুর রেখেছিল, কিন্তু তার ভাই ফিরল না আর কখনো। ঈদের সকালে যেখানে পৃথিবীর অন্য প্রান্তে বাবা মা তাদের সন্তানকে বুকে জড়িয়ে ধরেন, ফিলিস্তিনে সেখানে সন্তানের লাশ জড়িয়ে কাঁদে এক মা। ঈদ আসে, কিন্তু ফিলিস্তিনে ঈদের চাঁদ দেখা যায় না। আকাশ কালো ধোঁয়ায় ঢেকে থাকে। তারা তাকবীর পড়ে, কিন্তু সেই শব্দ পৌঁছায় না কান পর্যন্ত, কারণ কান্না সব ঢেকে দেয়। তারা আল্লাহকে ডাকে, তারা সহ্য করে, তারা বেঁচে থাকে শুধু আশায়, একদিন হয়তো এই যন্ত্রণার শেষ হবে। তবুও তারা ঈদ পালন করে, টুকরো হাসিতে, ধুলো মাখা জামায়, আকাশের দিকে তাকিয়ে প্রিয়জনদের স্মরণ করে। কারণ ঈদ মানে শুধু উৎসব নয়, ঈদ মানে ত্যাগ, ঈদ মানে ধৈর্য, ঈদ মানে প্রতিজ্ঞা। ঈদ আসে, কিন্তু ফিলিস্তিনে হাসে না কেউ। তবুও তারা আশা ছাড়ে না, কারণ তাদের ঈমান জাগ্রত।